হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এরকম পটল, তো পটলের দরমা করব। তো এইগুলো এর ভিতর থেকে পটলের শ্বাসগুলোকে বার করেও দিয়েছি। তো ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, তো চলে আসলাম তোমাদের পাশে, তোমাদের সামনে নিয়ে। দেখো এগুলোকে বার করে নেবো, নেওয়ার পরে ভালো করে শিলে পিষে নেবো। দিয়ে কড়াইতে ভালো করে আদা জিরে বাটা, আদা বাটা, জিরে বাটা আর লঙ্কা টঙ্কা দিয়ে ভালো করে এই পটলের এই শ্বাসগুলোকে মিক্স করে নেবো। তারপরে চলে যাবো আমি রান্না করতে। তো কিভাবে রান্না করবো আমি সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তা চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো এটা বার করে নি, হয়ে গেছে প্রায়, আর একটা আছে। তাই দেখো, ঠিক আছে, পটলের ভিতর থেকে এগুলোকে বার করে নিয়েছি। তো হয়ে গেল বন্ধুরা, এ দেখো সব পটলগুলোর ভিতর থেকে শ্বাসগুলো বার করে নিয়েছি। আর এখানে কেটে নিয়েছি এরকম উচ্ছে আর বেগুন ভাজবো। আর হচ্ছে এখানে কিছুটা পটল আর আলু কেটে নিয়েছি, আর কি ঝোল করবো। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে নিরামিষ হয়। আর এটুকু বেরিয়েছে, তো এর সঙ্গে বললাম আদা আর জিরে দিয়ে দেবো, লঙ্কা দেবো, দিয়ে পিষে নেবো মিক্সিতে। আর কিছুটা চীনা বাদাম দিয়ে দেবো। তা চলো মিক্সিতে পিষে নিই। তো দেখো শিলটা নিয়ে চলে আসলাম, দিয়ে ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেছে শিলটা। তো হয়ে গেছে বন্ধুরা, পটলের দানাগুলো আমি শিলে পিষে নিলাম। বাকি আমি বসিয়ে দিয়েছি, চলে যাবো রান্না করতে। চলো গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। তো এখানে ভেজে নেবো কিছুটা আমি চীনা বাদাম। ঘরে যে জমিতে চাষ করা হয়েছিল সেখান থেকে কিছু বাদাম রেখে দিয়েছি, এগুলো নিয়ে আসলাম আমি বার করে। চলো বাদাম ভেজে নিই। দেখো অল্প বাদামটাকে ভেজে নিচ্ছি আমি। বাদামটা ভেজে হয়ে গেছে বন্ধুরা। এবার আমি প্লেটের মধ্যে তারপরে দিচ্ছি আমি এখানে দেখো সরষের তেল অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি, গোটা জিরা কাঁচা। তারপর দিচ্ছি বাদাম, তারপর দিচ্ছি দেখো হলুদ, নুন অল্প পরিমাণে, আর দিচ্ছি লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। এরকম মশলাটা কষানো হয়ে গেছে। এখানে নিয়ে নিচ্ছি এখানটায় কয়েকটা নারকেলের যে পিসকাঠিগুলো হয় নারকেল গাছে, সেগুলো নিয়ে নিচ্ছি এরকম কয়েকটা। তো চলো ভরে নিই এর ভিতরে মশলাগুলো। এইভাবে আমি করে নিলাম। তারপরে পটলের যে মুখটা কেটে রেখে দিয়েছিলাম, তো সেটাকে আমি এখানটায় জয়েন করে নেবো। এই যে, আর এরকম করে পিচকাঠিগুলো গেঁথে দেবো।
যাতে মশলাটা আর কি না বেরিয়ে আসতে পারে ভিতর থেকে। ঠিক আছে, হয়ে গেল। তো হয়ে গেছে আমার সব পুরটা এর মধ্যে মানে করে নিয়েছি। তো এবার গ্যাসে আমি কড়াটা বসানো আছে, সেখানে আমি গ্যাসে তেল দিয়ে দেবো কড়াতে। তো সেগুলো করবো, এগুলো একটু লাল করে ভেজে নেবো। তো কড়াটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে কড়াটা গরম হয়েছে, তারপরে আমি দিয়ে দেবো সরষের তেল। তো কড়া গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সরষের তেল। তো তেলটা গরম হয়ে যাক। তো তেলটা গরম হয়ে গেছে, তো দিয়ে দিচ্ছি এবার আমি পটলগুলো আস্তে আস্তে উঠিয়ে দেবো। এবার একটু সিমা করে দেবো, মানে আস্তে করে দেবো, যাতে আস্তে আস্তে লাল লাল করে পটলটা ভাজা হোক। ওখানে আমি চলে যাবো মশলাটা একটু বেশি করার জন্য। তো দেখো এই পিঠটা ভাজা হয়ে গেছে, আমি একটু আস্তে করে এগুলোকে উঠিয়ে দেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, লাল করে আর এক পিঠটা ভাজবো। এবং গ্রেভিটা বানানোর জন্য এখানে নিয়ে নিচ্ছি দেখো কিছুটা চিনাবাদাম বাটা, আর হচ্ছে আদা, আর কাঁচা জিরা, আর হচ্ছে সাদা সরষে। তো পোস্তটা দিলে ভালো হতো, কিন্তু পোস্তটার সঙ্গে আমি আর করলাম না, পোস্তটা আমার আনা হয়নি আর কি। তো চলো এটাকে পিষে নিই। হয়ে গেছে আমার শিলে বাটনা করা। আর তোমরা যদি চাও তাহলে এর সঙ্গে পোস্তটা অ্যাড করতে পারো, ওটা কিন্তু আরো ভালো হবে। শিলটা দিয়ে পরিষ্কার করে আমি মশলাটাকে উঠিয়ে দেবো বাটির মধ্যে। আর এখানে দেখো পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি বাটিটার মধ্যে উঠিয়ে রাখবো। এবার তেলের মধ্যে আমি মশলাটা দিয়ে দিয়ে দেবো। আর এখানে নিয়ে নিচ্ছি দেখো একটা টমেটো কুচি, আচ্ছা দিয়ে দিচ্ছি হলুদ এক চামচ মতন, তারপর দিয়ে দিলাম নুন স্বাদ মতন, তারপর দিচ্ছি একটা মিষ্টি লঙ্কা গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম দেখো কুচনো টমেটোগুলো। তারপরে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। দেখো মশলাটা হয়ে গেছে কষানো, দেখেছো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। মশলাটা কষানোর পরে খুব সুন্দর সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে। তো দিয়ে দেবো এখানটাতে আমি যে মশলা আমি করে রেখেছিলাম সেই বাটিটা দিয়ে জল অল্প পরিমাণে। গ্রেভিটা ফুটে গেলে পরে আমি পটলগুলো উঠিয়ে দেবো গ্রেভিতে। এই গ্রেভিটা ফুটে গেছে বন্ধুরা, তো আমি দিয়ে দিচ্ছি দেখো পটলগুলো আস্তে আস্তে উঠিয়ে দিয়ে দেবো।
জাস্ট পটলগুলো হালকা সিদ্ধ হবে অল্প, কেন ভাজতে ভাজতে পটলগুলো সিদ্ধ হয়ে গেছে প্রায়। আর একটু গ্রেভিটা মানে মাখা মাখা টাইপের হবে, তখন আমি নামিয়ে দেবো। তো হয়ে গেছে বন্ধুরা, এরকম নামানোর আগে স্বাদ মতন একটু মিষ্টি দিয়ে দিলাম, আর একটু গরম মশলা উপরে ছড়িয়ে দিলাম। তো চলো দেখা হচ্ছে পরে ভিডিওতে, টাটা, ভালো থেকো, সুস্থ থাকো সবাই। এই পাত্রটার মধ্যে আমি নামিয়ে রেখে দিলাম এটা। আর আমার এই রেসিপিটা কিরকম লাগলো প্লিজ একটু জানাবে। এই রেসিপিটা আমি ফার্স্ট করলাম আজকে। দেখো কেমন লাগলো একটু প্লিজ কমেন্টে জানাবে তোমরা। চলো টাটা।